আল্লাহর হাবিব বলেছেন এক কথায় পৃথিবীর কোন মুমিন কখনো কোন ফকির কবরাজকে বিশ্বাস করবে না এটা যেন মনে থাকে আমার মরিদিরা কিন্তু অনেকে আছে এরকম আমার সাথে ঠিকই সম্পর্ক রাখে আরেক জায়গায় যায় কুফরি কালামলে ব্যস্ত থাকে না জানি হুজুরের দ্বারা হবে না তার মানে আপনি ওই যে একটা দৃষ্টান্ত হচ্ছে এক রাখাল মরুভূমিতে বকরি চড়ায় কষ্ট হচ্ছে আপনাদের মরুমিতে রাখাল বকি চড়াই ছাগল চড়ায় ছাগল চড়াতে গিয়ে হঠাৎ করে একটা এরকম মোটা কলার মগজের মতো কলার দেখেন কলার যে থোর আছে না কি কয়। আছে না? এরকম থোর যেটা যে আপনার কাদি এক কাদি কলা যেটা হয় পোড়ার যে ঝুলে যায় না কলা যেটা ধরে এই কাঁদি মতো এরকম মোটা এরকম বড় একটা চকচক করে একটা জিনিস সেপে ওটা নিয়ে সে ভাবতেছে যে যাক ভালোই হলো আমার আমার ছাগলের এর খুঁটা পোতা ভালো হবে এখন সে সাগরের খুঁটা পোড়তেছে প্রতিদিন খালি বাড়ি বাড়িদের দেখে সাগরের খুঁটা পোতে রাখাল তো সিনে না এটা সোনা না এটা অন্য কিছু ও তো খালি সাগরের খুঁটা পোতা খাতা বানাইছে খাটা ওই দিকটা একদিন জহরু যাচ্ছে একদম জহর এ জহর দুধ থেকে দেখে চিনে ফেলেছে কে এটা কি জিনিস এটা কমের পক্ষে এক হাজার ভরি সোনা আছে এক হাজার ভরি সোনা খাটা বানাইছে পার্থক্য যদি এইটুকু বিশ্বাস জৌহর বিশ্বাস করে ওর মধ্যে শোনা আর রাখাল বিশ্বাস করতেছে এটা খাট মানে খুঁটা পুঁতে খাটা আমার কথা বুঝতে পারেন নি আপনি যে অলির পিছে আছেন আল্লাহর কসম গোটা জগৎ লোকপালট হবে আমার কোন মুড়িদের উপরে কেউ কুফরি কালাম করে পার পাবে না ইনশাল কোনদিন আমার মুড়িদের উপরে কেউ জাদু করতে পারবে না এই বিশ্বাস অন্তর থেকে ঝেড়ে ফেলেন কোনদিনও না আর বর্তমানে ওহাবি খালেদির গোষ্ঠীর একটা গ্রুপ আছে এক গ্রুপ তো ভিক্ষা করে খায় আর আরেক গ্রুপ আবার ফকির কোবরাজি করে খায় ফকির কোবরাজি লেগে দিছে জিনু জাদুর তদ্বির হয় জিনু জাদুর তদ্বির হয় না এখানে মাল কামায়ের তদ্বির হয় শয়তানের কাজ এটা জেনু দাদুর তদ্বির বা অর্থ দেওয়ার অর্থ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া জেনু জাদুর কোনো তদবীর লাগে না আল্লাহর হাবিব সাল্লামকে শিক্ষা দেওয়া হলো নবী গ কোন সময় কেউ যদি সন্দেহ করে আমার উপর জাদু হচ্ছে বা কুফরি কালাম হচ্ছে আমি আপনাকে দুইটি সুরা দিলাম সুরাতুল ফারাক আর সুরা নাস ইমানদারের কাজ হচ্ছে এই দুইটি সুরাকে সাতবার করে প্রতিদিন সকালে পরে আগে পিছে দর্শক পরে সাতবার করে পরে পানিতে ফুঁ দিয়ে পুরা বাড়ি খাবে যদি কখনো সন্দেহ হয় যে আমার উপর জাদু না বা কুফি কালাম হচ্ছে সারা জগৎ জুড়ে যদি কালো জাদু থাকে এই দুইটি সুরা সমস্ত কালো জাদুকে পুড়ে সাই করে দেবে সুহান এত কিছু থাকার পরেও আমাদের কাছে আপনারা আসা যাওয়া করেন তারপরও দেখি শুলশুল শুশুকে লুকে লুকে আবার যান চলে কোথায় ফকিরের কাছে আর এই ফকির কোবরা যারা ধোকাবাজ একটা ফকির কেবল সামনে নিয়ে আসেন একটা কোবরাজকে আবার সামনে নিয়ে আসেন ওই ধোকাবাজকে আমি ধোকাবাজ পরিপূর্ণভাবে প্রমাণ করে ছাড়বো এরা কিছু দুষ্ট জিন পালে আমাদের কাছে আসে আল্লাহওয়ালা জিন আর ওদের কাছে কইকে যায় শয়তান জিন শয়তান জিন ছাড়া তো কুফি কালাম করবে শয়তান জিন পালে আপনি যখনই আসছেন আপনি ওখানে বসার আগে আগে দেখবে জিন এখানে কে কে আসছে এর বাড়ি কোন দিক কোন দুয়ারি ঘর দেখে হয় এর বাড়ির পাশে আম গাছ আছে না জাম গাছ আছে দেখে হয় এর বউ কি করে ছেলে কি করে মেয়ে কি করে অমুক কি করে দেখে হয় জিন সবে সবকে তো দেখ ওই যাওয়ার সাথে করছে হাই হাই আপনার বাড়ির তো দক্ষিণ দুয়ারি ঘর আজকে মানে ওর জিন দেখে আসছে ওর পাতিলের মধ্যে কি রান্না করছে আজকে আজকে রান্না করছে কচু ঘাটি ভাত আজকে তো আপনি কচু ভাত খেয়ে আসছেন মানে আপনার পাগল বানাতে যা করা লাগবে এই সুর তাই করবে আপনাকে পাগল বানাবে আপনাকে স্বাভাবিকভাবে কিছু কিছু তথ্য দিবে যেটা আপনি বুঝতে পারতেছেন কিনা কি কেমনে জানলো তাহলে ও বোধ জানে এটা বিশ্বাস করে সে কাঁপে হবে আপনার দক্ষিণ দুয়ারি ঘরও জানলো কি দিয়ে আর প্রথমে আপনাকে বলবে এখানে আসলে বুঝ ফিরি বুজ টু ফিরি বুজের কোনো টাকা দেওয়া লাগবে না কি করা লাগবে বুজের টাকা দেওয়া ও জানে তো বুজ করবে আসলেই তো খবর হবে আসার সাথে সাথে বলবো হায় হায় আপনি বেঁচে আছেন কেমন আপনার অর্ধেক মারে ফেল দিছে আর বাকি অর্ধেকটা আছে ওটা এখন আমি যদি তদবির করি তাহলে ভালো হবে এখন কুকুরের লেজ ডিমের খোসা ইন্দুরের আটি কথা বিভিন্ন কিছু নিয়ে আসে জোরাতালি দিয়ে আপনার অমুক গাছের টাঙ্গেন অমুক গাছের টাঙ্গেন এই করেন এই তাবিজের দাম পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা এই তাবিজের দাম একশো পঞ্চাশ টাকা বিরাশি পয়সা মানে বিভিন্ন কিছু করে দেখেন আপনার বিল বানায় ফেলছে দু হাজার টাকা বুঝ ফিরি কথা বল কি ফিরি এখন বুঝ তো ফিরিয়ে দিয়ে দিল এখন আপনার ভিতরে তো সন্ধে ঢুকিয়ে দিছে আপনি অর্ধেক মরে গেছেন আপনি বেঁচে আছেন কেমনি আপনাকে শ্বাস করে দিয়েছে এই জালামের জাতেরা এই গাছুরি করবে আপনি একটা রুগী আপনাকে যদি বুঝ দেওয়া হয় আমাদের মতো মানুষের কাছে আসলে আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাসী হন একশো পার্সেন্ট আপনি সুস্থ হয়ে পড়বে আর বেইমানের কাছে গেলে এই বেমান অর্ধেকটা আপনাকে হতাশা ঢুকাইতে মেরে ফেলবে অর্ধেক আপনি নাই বাকি অর্ধেক এখন বাঁচতে চান কিনা আপনি চিকিৎসা করবেন না আপনার ব্যাপারে বুঝ দিয়ে দিয়েছি বাড়ি যান এখন বাড়িতে গিয়ে ওই সারাদিন ওটাই তপস্যা করতেছি মরে গেছি অর্ধেক কোথায় বোধ কি পুঁতে রাখছে কোথায় বোধ কি করলো এ পাগল এখন আপনার পাগল বানাইব এখন আপনি অবশ্যই পাগলের মতো দৌড়াবেন আবার হুজুর আমাকে একটু চিকিৎসা দেন এই চিকিৎসা দিল একুশ দিন বা পঁয়তাল্লিশ দিন বা একচল্লিশ দিন দিয়ে দিলো একচল্লিশ দিন ডোজ দিয়ে দিলো দু টাকা নিল একশো দিনের মধ্যে একশো পর ভালো হলো না তখন কয়ে যে আপনার তাবিজ মানে গরুর গুস্ত টস্ত খাসলেন বোধ হয় কথা মনে হয় আফসুদ্দের বাড়ি গেছেন আপনার তাবিজ তো নষ্ট হয়ে গেছে আবার তাবিজ দাও লাগবে পরে আবার পাঁচ হাজার এখন আপনি তো তার কাছে ইনভলভ হয়ে গেছেন আপনার বিশ্বাসই ওই দিকে ঘুরে গেল আল্লাহর বন্ধু বলে সই হাদিস কোন পুষ পরা গরক ঠাকুর কোন ফকির কবরাজ যদি কেউ বিশ্বাস করে তার কাছে যায় তার সঙ্গে সঙ্গে ইমান বের হয়ে যাবে যদি বিরাশি বছর বয়স সেই ইবাদত করে পুরা ইবাদত বাতিল হয়ে যাবে আর যদি বিশ্বাস না করেও যায় চল্লিশ দিনের ইবাদত সাথে সাথে বাতিল হয়ে যাবে বলবেন না আমাদের ভিতরে এই কাজগুলি আমরা অনেকেই করছি কে কে করছেন নিজেকে জিজ্ঞাসা করে আপনার মুর্শিদ কিবলার কাছে আছে আল্লাহ আল্লাহর ওষুরের সন্তুষ্টি এটা হলো এক হাজার ভরি সোনার জিনিস হোক আপনি খাটা বানাইছেন বকরি ফুটা পোতা খাটা ঠিক আপনার বিশ্বাসকে আমি ঠিক ধিক শতধিক দেই এমন নরবরে বিশ্বাস নেই কখনো আল্লাহর সন্তুষ্টি পথে টিকে থাকা সম্ভব নয় অসম্ভব আপনার মুর্শিদের প্রতি যদি বিশ্বাস না থাকে আপনি কখনোই সত্যের উপর টিকে মরতে পারবেন না শেষ আপনার বিশ্বাস অটুট থাকতে হবে আনা ইন দা জন্য আমার আল্লাহ পাক হাজি কুচ্ছিতে বলেছেন তুমি যেরকম বিশ্বাস করবে আমি আল্লাহ পাক সেরকমই তোমাকে মর্যাদা দাম অলিদের কাছে যাতায়াত যে করবে সে ব্যক্তি সোনার মোহর পেয়ে গেছে না বানায় বলতেছে আল্লাহ রব্বুল আলামিন আমার ওমর ইব্রাহিম সহিহ বুখারী হাদিস এ উহিবু ফুলানান পৃথিবীর ও মুখ ব্যক্তিদেরকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি এ ও ইব্রাহিম আলাইহিস আমি আল্লাহ কর্তৃক যেহেতু ভালোবেসেছি ফা হিবু আপনিও তাকে ভালোবাসা শুরু করুন সকল লক্ষ কোটি মিলিয়ন পেরিয়ন ট্রিয়ন ট্রিয়ন তলো রহমতের ফেরেশতার ওস্তাদ জিব্রাইল যাকে ভালোবাসলো স্বয়ং আল্লাহ যাকে ভালোবাসলো এবার আল্লাহ বলেন আজ্জির ফিসলাম তিরুলা আসমানী জগতের লক্ষ কোটি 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 অগ্রত ফেরেস্তার মধ্যে অর্ডার করেলেন ইন্নাল্লাহাই উহ্বু ফুলেন নিশ্চয়ই আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবেসে বেলায়ত দান করেছেন এন্ন উহিব আমি ইব্রায়েল তোমাদের লিডার আমিও ভালো বেছেছি আল্লাহর হুকুমের জন্য এবার তোমাদের উপর আল্লাহর হুকুম দেওয়া হয়েছে তোমরা সকলেই ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করো আল্লাহ বলেন এবার হাদিসের এবার হজের ওই আয়তের সাথে মিলান আদ্দিন ফিন্না সিবিল হাস আর এখানে আসছে ও আদিন ফিসামা এ দুনিয়া দুনিয়ার নিকটতম আসমানে গিয়ে জিব্রাইল আজান দিয়ে দাও দুনিয়ার অমুক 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 মানুষেরা যারা আল্লাহকে পেয়ে ধন্য হতে চাও নবীকে পেয়ে ধন্য হতে চাও বিপদ মুক্ত হতে চাও রোগ ব্যাধি মুক্ত হতে চাও জাদু টোনা থেকে মুক্ত হতে চাও সকল কিছু থেকে মুক্ত হয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি হাসিল করতে চাও ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ পাক ইউ ফুলানান অমুক ব্যক্তিকে ভালোবেসে বেলায়েত বাড়ি সালাত দিয়েছে নবী হলের সালাত নবী না হলে অলিয়া উলিয়া হলে বেলায়াত বেলায়েত দান করেছেন আমি জিব্রাইলও ভালো বেজেছি ওয়াল মালাইকাতু কুল্লুহুম সকল রহমতের ফেরেশতারা ইউ হিব্বুনহু ওই ব্যক্তিকে ভালোবাসে আল্লাহর হুকুম মানার জন্য রে দুনিয়ার ভালো মানুষেরা যারা আল্লাহকে পে ধন্য হতে চাও নবীকে পে ধন্য হতে চাও হেদায়েতের মালা পরে নবী তারা সকলে শোনো হাহিবু পাহি তোমরা সকলে ওই আল্লাহর ভালোবাসার মানুষটিকে ভালোবাসা শুরু করে দাও আদেশ না যখন সামের পক্ষ থেকে আল্লাহর আদেশ দতন দুনিয়ার মধ্যে সে যায় এই দুনিয়ার মানুষগুলোর বাড়িতে গিয়ে থামান লাগবে না বের হন আমরা মসজিদ থেকে আসি বের হন বিকেল বেলা যা ডাকতেছে বিকেলবেলা বেলা সবাই তো হাতে না হয় না হয় বাজারে গেছে এখন বহুবার হয়ে কি কোন হুজুর কই আমরা তো মসজিদ থেকে আসি এই গুতাগুতি করে আর লাগবে না ফেরি করা জিনিস ভালো হয় না ফেরি করা জিনিস সময় ডুপ্লিকেট যেটাই ফেরি হবে আসুন বিশ হাজার টাকার জামদানি শাড়ি মাত্র দু হাজার টাকায় বুঝবে যেটা জামদানি নয় ওটার নাম আমদানি কথা করে দেখে আমার কথা বুঝতে পারছেন ফেরি করা প্রতিটা জিনিস খারাপ ভালো হয় না ফেরি করা নয় আল্লাহ বললেন ও দুনিয়ার ভালো মানুষেরা যাদের আমি রহমত দিতে চাই বরকত দিতে চাই যাদের সময় আমি কবুল করে আমার জান্নাতের সাথী মান নবীজির জান্নাতের সাথী বানাতে চাই যাদের শ্রম কবুল করতে চাই যাদের সময় অর্থ কবুল করতে চাই তাদেরকে আদেশ করছি অমুক অমুক এলাকায় চলে যাও আল্লাহ পাক যাকে ভালোবাসে রহমতের ফেরেস্তার সর্দার জিব্রাহিল ভালোবাসে জিব্রাহিলের আন্ডারে কোটি অগুণিত অপরন্ত রহমতের ফেরেস্তারা ভালোবাসে তোমরাও ভালোবাসা দাও তার সাথে কানেক্টেড হও ওনার সাথে কানেক্টেড হওয়া মানে আল্লাহর রহমতের আওতাভুক্ত হওয়া ইন্না নিশ্চয় রহমত আল্লাহ আল্লাহর রহমত করি বুমিনাল মসিন আল্লাহ বেলায়তের ওলিদের নিকটে নাজিল যেখানে আল্লাহর রহমত নাজিল হয় ওখানে গজব আসতে পারে না সুভান বলে যেখানে আল্লাহর রহমত নাজিল দিল ওখানে বিপদ আসবে না মুসিবত আসবে না অগ্রেদি আসবে না যদি আসে বুঝতে হবে আপনাকে পরীক্ষা করে পাস করায় দিয়ে নবীর সাথী সাথে বানানোর পরীক্ষায় আপনাকে অ্যালাউ করার জন্য দেওয়া হয়েছে আপনাকে নবীর বানানোর যোগ্যতা নিতে হবে এই যোগ্যতাটা সেটিং করার জন্য আমার আল্লাহ পাক আপনাকে অসুখ দিতে পারে রোগ বেদি দিতে পারে জীবন ভর আপনি সুস্থ ছিলেন অসুস্থ হলে যে সুস্থতার কি মর্যাদা তা আপনার ভিতর অনুভব হবে ঠিক না ভাই ঠিক বলুন জীবন ভর খাওয়া দাওয়া করে বিলাসিতা করে পেটে মেদ ভুরি হয়ে গেছে একদিন আপনাকে না খায় রাখলো একটু শুকানি দেওয়ার জন্য বোঝার জন্য না খাইলে কেমন অসহায় হতে হয় প্রতি পরীক্ষা করা হবে বাবা দুনিয়াতে নবীদেরকে পরীক্ষা করা হয়েছে নবীগণ নিষ্পাপ মাসুম তাদের পরীক্ষা বেশি হয়েছে এর নবীদের পরে যত ওলি আউলি আসবেন যে যত মর্যাদার বড় অলি হতে চায় তাকে তত বড় পরীক্ষা দিয়ে পাশ করতে হয় যত বড় মাপের অলি হবে তত বেশি বাতিল শক্তি এবং শয়তান বাহিনী তার দুশ্মনি করবে কথা বলছেন না কেন আর যেটা অলি হবে না অলি সেজেছে তার সাথে শয়তান আসে যোগ দিয়ে কবে তুমি আর আমি তো একই শুধু উপরে তোমার লেবেলটা অলি ভিতরে তুমি আর আমি এক তোমার সাথে তোমার কোনো শত্রুতা নেই ওর কাছে বাতির বাহাত্তর আসবে ওর কাছে খারেজি আসবে ওর কাছে ওহাবি আসবে অথা কন্যা কেন ওর ঘুর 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 করবে মনে রাখতে হবে বাবারা যারা অত বড় দরজার বলি হবে যত বড়ো দরজার আল্লাহওয়াল্লাহ হতে চায় দুনিয়াতে যে মাস্টার্স পাস করতে চায় তাকে সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হয় যদি পিএইচডি করতে চায় আবার পরীক্ষা দিতে হয় যদি বিসিএস করতে চায় আবার পরীক্ষা দিতে হয় আর মাস্টার্স পাস করতে চায় না তাকে ডিগ্রি পরীক্ষা দিতে হয় ডিগ্রি পাস করতে চায় না ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে হয় ইন্টার পাস করতে চায় এস না এসএসসি পরীক্ষা দিতে হয় এস ও পাস করতে চায় না পড়াও লাগে না পরীক্ষায় নাই কথা বলে না কেন যার যত মর্যাদা বেশি হবে তাকে তত বেশি পরীক্ষা দিতে হবে এটাই হলো সিস্টেম সিস্টেম এটা এটা দুনিয়ার আল্লাহর কুদরতি সিস্টেম এই দুনিয়াতে যে অলিদেরকে যত বেশি পরীক্ষা করা হয়েছিল আল্লাহ তাদেরকে দ্বারা তত লক্ষ তত কোটি মানুষের ভিতরে হেদায়েতের বাতি জ্বালিয়ে দিয়েছে